বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগত। তো আজ আমি রান্নার ভিডিও দেখাবো না বন্ধুরা। তো আজকে সোমবার, তো সোমবার করেছি, আজকে আবার একাদশী, তো সেই উপলক্ষেই আজ আমি পুজো করেছি, শিব পুজো করেছি, তো এইসব আয়োজন করেছি বন্ধুরা। তো সাবু দানা ভিজিয়ে রেখেছিলাম আমি, তো ভিজেও গেছে মোটা দানা। তো এইটা আমি এবার মেখে নেব সাবুদানাটা। দেখি একটু জল আছে কিনা, একটু জলটা ঝরিয়ে নেব। জলটা আমি ফেলে দিয়েছি। তো এটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আমি মেখে নেব। এর মধ্যে দেব আমি নারকেল কুড়িয়ে রেখেছি অর্ধেকটা দিয়ে দিলাম নারকেল কোড়া পড়েছে এটা। তো বন্ধুরা এবার আমি দেব কলা, কলা দেব, দেবো একটু সন্দেশ আর একটু দেব, আর দেবো কাজু কিশমিশ, ওসব দিয়ে দিলাম আমি। একসাথে আমি বন্ধুরা মেখে নেব এটা। নিরামিষ দিনে এইরকম সুস্বাদু খাবার কার না ভালো লাগে বন্ধুরা। তো এইভাবেই আমি ভালো করে মেখে নেব। আমার ছেলের তো ভীষণ প্রিয় জিনিস সাবু মাখা, খেতে ভীষণ পছন্দ করে। তো একটু চিনিও দিয়ে দেবো, বাতাসা দিলেও হয়, তো আমি একটু চিনি দিলাম, চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা এগুলো আমি মেখে নিয়েছি। এবার দেবো আমি দুধ। তো আমুল দুধের দু প্যাকেট দুধ আমি দিয়ে দেবো। কাঁচা দুধ দেবো না, কাঁচা দুধে এখন বর্ষাকাল তো নানা রকমের সমস্যা হতে পারে, আর কাঁচা দুধ খাওয়া ভালোও না। তা দু প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম, আমুল দুধ। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।